ঘর বাড়ি যতই পরিষ্কার করা হোক না কেন, ইঁদুরের উৎপাত কিন্তু অনেক বাড়িতেই প্রচণ্ড বেশি দেখা যায়। বন্ধুরা, এই ইঁদুর অনেক সময় এতটাই উপদ্রবটা বেড়ে যায় যে আমরা জামা কাপড় রাখলে জামা কাপড় কেটে ফেলা থেকে শুরু করে আমাদের বই, খাতা, ডকুমেন্টস অনেক রকম ক্ষতি কিন্তু আমাদের এতে হয়ে যায়। তার সাথে সাথে খাবারের মধ্যে মুখ দিয়ে দেয়, সেখানে কি হয়, আমাদের যদি অজান্তে সেই খাবার আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু অনেক রকম পয়জন হয়ে যেতে পারে। কিন্তু এই ইঁদুর খুবই একটা অবলা ছোট প্রাণী, তারা বাইরের নানান রকম শিকারের থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের মতন গৃহস্থ বাড়িতে তারা আশ্রয় নেয়। এই ইঁদুরকে কোনো রকম ক্ষতি না করে কিভাবে আমরা ঘর থেকে তাড়াতে পারি তার উপায় আজকে আপনাদের কাছে দেখাচ্ছি। বন্ধুরা, এই রকম মশা মারার জন্য আমরা ধূপকাঠি তো আনি, ধূপকাঠি বা মর্টিন এগুলো আমরা আনি। এই ধূপকাঠি বা মর্টিন আমরা জানি এগুলো জ্বালালে এর যে ধোঁয়াটা বেরোয় এতে কিন্তু আমাদের শারীরিকভাবে অনেকটাই ক্ষতি করে। কিন্তু বন্ধুরা, আজকে আমি যেই আপনাদের কাছে টিপসটা দেখাবো সেটা কিন্তু এই ধূপকাঠি আমি কোনোভাবেই জ্বালাচ্ছি না। তো এগুলো আমাদের শারীরিকভাবে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার কোনো রকম ব্যাপার নেই। শুধুমাত্র এর গন্ধে ইঁদুর কিন্তু আমাদের বাড়ি কেন বাড়ির আশেপাশেও আসবে না। তো আমি এখানে ধূপকাঠিটাকে খুব ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আমি এখানে দুটো ধূপকাঠি নিয়েছি, এখানে আমার দুটো ধূপকাঠিতেই কিন্তু হয়ে যাবে। দুটো ধূপকাঠিকে আমি বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে এই ধূপকাঠির ভিতরে যে কাঠিটা যাতে আলগা হয়ে যায় সেইভাবে আলগা করে যদি আমরা এরকম করে ভাঙি না, আমাদের এই ধূপকাঠির যে কাঠিটা সেটা কিন্তু আলগা হয়ে যাবে, আলগা হয়ে থেকে যাচ্ছে। আমি শুধু উপরের অংশটাকেই নিচ্ছি, এইভাবে উপরের অংশটাকেই নিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ধূপকাঠিটার থেকেই আমি উপরে যে ধূপকাঠির যে ধূপটা আমি বের করে নিলাম। আর কাঠিটা কিন্তু আমি আলাদা, একদম আলাদা হয়ে গেছে, দেখতেই পারছেন যে কাঠিটা পুরোপুরি আলাদা হয়ে গেছে। এবার এটাকে আমি ফেলে দেব। আমার শুধুমাত্র এই ধূপটাই দরকার ছিল। আর এগুলোকে বেশ ভালো মতন কিন্তু ছোট ছোট করে করে নিয়েছি। এগুলোকে আমি এই কাগজের মাঝখানে বসিয়ে একদম গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, এইরকম কাগজের মধ্যেই আপনারা করে নেবেন, কারণ এই ধূপ বা মর্টিন এগুলো কোনো কিছুই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আর এগুলো ব্যবহার করার পরে আপনারা হাতটাও কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। এটাকে আমি ভালো মতন দেখুন কাগজের মাঝখানে বসিয়ে বেশ ভালো মতন গুঁড়ো করে নিলাম। কিন্তু এই ধূপ কিন্তু খুব বেশি কিন্তু গুঁড়ো হবে না, আপনারা চাইলে যদি মিক্সিতে দেন তবে কিন্তু শুধুমাত্র গুঁড়ো হবে। কিন্তু এই জিনিসগুলো আমাদের মিক্সিতে না দেওয়াটাই ভালো, কারণ মিক্সিতে আমরা আমাদের খাবারের জিনিস হয় সেগুলো কিন্তু একদমই দেওয়াটা ঠিক না। তো আমি এখান থেকে কিছু কিছু কাঠিগুলো রয়েছে সেগুলো একটু আলাদা করে দিচ্ছি। এবার এটাকে একদম বেশ ভালো মতন কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আমি আর একটু হাত দিয়ে একটু ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিতে আমরা যেই বাটি একটা নেব সেটাতে কিন্তু আমরা খুব একটা খাবারের জন্য ব্যবহার করব না, সেই ধরনেরই কোনো রকম আপনারা পাত্র নেবেন। এখানে আমি যতটা ধূপ আমি গুঁড়ো করেছি তার ঠিক অর্ধেকটা আমি এখানে নিয়ে নিলাম, আর অর্ধেকটাও পরে আপনাদের কাজে লাগিয়ে দেখাবো কি করছি। তো এখানে আমি অর্ধেকটা ধূপের গুঁড়ো নিয়েছি আর নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ সার্ফ ডিটারজেন্ট। আপনারা চাইলে এখানে আপনাদের ব্যবহার করা শ্যাম্পুও নিতে পারেন। আর এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই সলিউশনটা আপনারা যদি স্প্রে বোতলে করে আপনাদের বাড়ির চারিদিকে ছড়িয়ে দেন, এটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কিন্তু এটাকে অনেকক্ষণ আপনারা জলে ভিজিয়ে রাখবেন। ধূপের গন্ধটা কিন্তু এই জলের মধ্যে চলে আসাটা খুবই দরকার। তাছাড়া আপনারা যদি স্প্রে বোতলে না দিতে চান, আপনারা এই অবস্থাতেই আপনাদের বাড়ির আশেপাশে কোনো একটা জায়গা যেখান থেকে ইঁদুর বেশি পরিমাণে আসে আপনাদের মনে হয়, সেরকম জায়গায় আপনারা রেখে দেবেন। তো এই গন্ধে ইঁদুর একদমই কিন্তু বাড়ি কেন বাড়ির কাছাকাছিও কিন্তু আসবে না। যেখান থেকে ইঁদুর বেশি আসার সম্ভাবনা থাকে সেখানে কিন্তু আপনাদের রেখে দিতে হবে। দেখতেই পারছেন বেশ কিছুদিন রেখে দেওয়ার পরে এর পরিমাণটা কিন্তু কমে গেছে, কমে যাবে, শুকিয়ে যাবে। যখন এটা আবার শেষ হয়ে যাবে আবার এই সলিউশনটা বানিয়ে আপনারা রেখে দেবেন, আপনাদের ইঁদুর কিন্তু একদম দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি আর একটা রেমেডি আপনাদের কাছে দেখাচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে যে অর্ধেকটা আমার ধূপ ছিল সেটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে আটা। আটার বদলে আপনারা ময়দাও দিতে পারেন অথবা বেসনও দিতে পারেন। এখানে আমি সামান্য একটু জল দিয়ে বেশ ভালো একটা ডো বানিয়ে নিলাম। এই ডোটা আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে ঠাকুর ঘর হোক বা কিচেন হোক, অনেক সময় দেখা যায় এইসব ঘরগুলোতে খুব বেশি কিন্তু ইঁদুরের উৎপাতটা হয়। আপনারা সেখানেই কোনো কাগজের মধ্যে করে যদি এর বলগুলো বানিয়ে আপনারা রেখে দিতে পারেন কিচেন অথবা ঠাকুর ঘর বা আপনাদের বেডরুম, যেখানেই হোক, আপনাদের যেখানেই মনে হবে ইঁদুরের উৎপাতটা প্রচণ্ড বেশি, সেই রকম কোনো কোণাতে আপনারা এরকম বল বানিয়ে রেখে দেবেন।
তো ইঁদুর এই ডো মানে আটার জিনিস তাদের কিন্তু ভীষণই পছন্দ। তারা কিন্তু এটা খেতে আসবে, আর খাওয়ার পরে এটাতে কিন্তু একটা যে গন্ধ, তারা কিন্তু বাড়ি ছেড়ে একদম দৌড়ে পালাবে বাইরে। তো এই রকম আপনারা ব্যবহার করে অবশ্যই দেখতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।